দেখুন, বর্তমান যুগে যদি ভজন বাঁচাতে হয়, নিজেকে বাঁচাতে হয়, ব্রহ্মা পর্যন্ত ব্রহ্মা পর্যন্ত তিনি তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেননি, নিজের নিজেকে দমন করতে পারেননি, কিন্তু সেই ব্রহ্মা হরিদাস হয়ে যখন নামাশ্রয় নিল, তখন লক্ষ্য হীরাকে কেন মায়া দেবীকেও শোধন করে নিল। যে মায়া ব্রহ্মাকেও পরাস্ত করতে পারে, সেই মায়া দেবী হরিদাসের শিষ্য হয়ে গেল।
আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
মাঝে প্রয়াগ তীর্থে যাচ্ছিলেন এক মহান আচার্য। একটা যুবক সন্ন্যাসী বললেন, বাবা এই বোঁচকাটা আপনার যা কিছু আছে একটু মাথায় দিন না, একটু সেবা করার সুযোগ দিন না। বলে, নেবে তুমি তো চলো। উনি বটবৃক্ষের ছায় ঘুমিয়ে পড়েছেন। যেই ঘুমিয়ে পড়েছেন দেখছেন ওনার নাক দিয়ে নাম প্রকাশ হচ্ছে। কথাগুলো যারা সবসময় নামের মধ্যে থাকে তার সমস্ত ইন্দ্রিয় দিয়ে নাম ধ্বনিত হয়। তো নাক দিয়ে নিঃশ্বাস দিয়ে হরিনাম স্পষ্ট শুনছেন উনি। উনি বললেন, আমার জীবন আজ ধন্য, এরকম নাম নামনিষ্ঠ মহাপুরুষের আমি সেবা করার সুযোগ পেয়েছি। উনি যখন উঠেছেন তখন ওনার বলবার জন্য ব্যস্ত, বাবা আপনি এত নামী মহাপুরুষ, আপনার নাসিকা দিয়েই তো ভগবানের নাম ধ্বনিত হচ্ছে, মুখ দিয়ে মানুষের নাম হতে চায় না, আপনার নিঃশ্বাস প্রশ্বাসে ভগবানের নাম হচ্ছে। সঙ্গে সঙ্গে বক্সাটা হাত থেকে নিয়ে বলে, বেরো, মুখ দেখাবি না। কেন বললে জানেন? এই কথাই তো চারিদিকে এখন ছড়িয়ে দেবে আর আমাকে নিয়ে টানাটানি শুরু করবে। যারা শুদ্ধ ভজনশীল তারা নিজের প্রচার চান না, এতে ভজনের ক্ষতি হয়ে যাবে। এই জন্য বললেন মুখ দেখাবে না। হ্যাঁ, তুমি আমার নাক দিয়ে নাম শুনতে পেয়েছো, কোথায় অদ্ভুত এইসব বস্তু বলে বেড়াবে, চলে যাবে। বলে আমি এত আগ্রহ নিয়ে বললাম, কোথায় বললে আমার উপর প্রশংসা করবেন যে ওনার নাক দিয়েও নাম বেরোচ্ছেন। এখন প্রকৃত সাধু কখনো সম্মানের কাঙাল। ওনাকে তাড়িয়ে দিলেন, কিন্তু দুই দিন বাদে প্রয়াগ তীর্থে যখন তাকে দেখলেন, কাছে ডেকে এত আশীর্বাদ করলেন, মাথায় হাত বুলিয়ে কানে কানে বললেন, কাউকে বলো না। ওই সময় তোমাকে তাড়িয়ে দেওয়ার কারণ হলো বললে তুমি চারিদিকেই আমাকে ছড়িয়ে দিতে, কাউকে বলো না। তো নিঃশ্বাস দিয়েও নাম বেরোয়। এরা এত নাম করেছে, এদের চিত্তে এত নাম। হনুমান রাম সীতাকে বুকে দেখাবে কেন, লোমকূপে দেখাবে কেন? আরে একবার অর্জুন শুয়ে আছে, তো অর্জুনের ঘরে গিয়ে দেখা গেল অর্জুনের লোমকূপ থেকে নিঃশ্বাস থেকে কৃষ্ণ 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 এই শব্দ ভেসে আসছে। একবার বৃন্দাবনে হাল চাষ করতে গিয়ে একটা বড় কঙ্কাল পাওয়া গেল, বুকের কিছু পাঁজরের হাড়। অবাক হয়ে কৃষক দেখল সেই পাঁজরের হাড়েই হরে কৃষ্ণ নাম লেখা। বৃন্দাবনবাসী বৈষ্ণবদের কাছে নিয়ে গিয়ে বললেন, এত নাম করেছেন উনি, নাম এত ভালোবেসেছেন, ওনার হৃদয়ে নাম অঙ্কিত হয়ে গেছে হাড়ের মধ্যে। সব কথাগুলো কি শুধু শুনবো?
খাওয়া দাওয়া ভোগ বিলাস সংসার করে কাটিয়ে গেলাম, ভগবানের নাম রুচি হলো না, হরিকথাতে রুচি হলো না, তো আমাদের হবেটা কি? এই জন্য এই জন্য হনুমানজি ভগবান শঙ্করের স্বরূপে এসেছিলেন নাম মহিমা জানানোর জন্য, নাম মহিমা প্রকাশের জন্য। রাম নামেই তো পাথর ভাসে, রাম স্বয়ং পাথর ভাসাতে পারেনি, রাম নাম লিখে দিলেই তবে পাথর ভেসেছিল। প্রভু বললেন এই জন্য আমার থেকে আমার নামকে বেশি শ্রদ্ধা করো, আমার থেকে আমার নামকে বেশি অনুরাগ আনো নামের প্রতি, তাহলেই নাম প্রভু কৃপা করবেন। তার সব থেকে বড় প্রমাণ হরিদাস ঠাকুর। দেখুন, বর্তমান যুগে যদি ভজন বাঁচাতে হয়, নিজেকে বাঁচাতে হয়, ব্রহ্মা পর্যন্ত ব্রহ্মা পর্যন্ত তিনি তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেননি, নিজের নিজেকে দমন করতে পারেননি, কিন্তু সেই ব্রহ্মা হরিদাস হয়ে যখন নামাশ্রয় নিল, তখন লক্ষ্য হীরাকে কেন মায়া দেবীকেও শোধন করে নিল। যে মায়া ব্রহ্মাকেও পরাস্ত করতে পারে, সেই মায়া দেবী হরিদাসের শিষ্য হয়ে গেল। প্রভু, তিনটে দিন আমার ভাগ্য হয়েছিল মাঝে ফুলিয়ায় পাঠ করতে যাওয়ার, সেই গুফাটা এখনো আছে, যে সাপটা যেখানে বসে ঠাকুরের নাম শুনতেন। তো সেই ফুলিয়াতেই গঙ্গার তীরে পূর্ণিমার জ্যোৎস্না রাতে মায়া দেবী অপরূপ মোহিনী রূপ ধরে ঠাকুর হরিদাসকে ভোলাবার জন্য তিনটে দিন নুপুরের ধ্বনি তুলে সামনে হেঁটেছিল। হরিদাসের চিত্ত একবারও বিগলিত হয়নি, নিষ্ঠা হারায়নি। এই জন্য বলেছিল, ঠাকুর আজ আমাকে শিষ্য করে এই হরিনাম দাও, যে হরিনামে ব্রহ্মাও পরাস্ত, অথচ তোমার মন টলেনি। এই নাম আর কবে রুচি হবে আমাদের? এই নাম আমাদের কবে আর এমনি অনুরাগ আসবে? তাই অনুরোধ করছি, সামনের দিনগুলি, বর্তমান সময় আমাদের হিংসা, বিদ্বেষ, অভাব, অনটন আর চারিদিকে শুধু মলিনতা, এই অন্ধকারে একমাত্র আলো হলো ভগবানের নামকে গ্রহণ করা। এই নামে আমাদের রুচি হোক, এই নামই আমাদের আশ্রয় হোক। আমি পূর্বেই বলেছিলাম শুরুতে যে ভগবান শঙ্কর এই নামের মহিমায় একটা জিনিস অর্জন করেছেন। এটা আজকে অনুষ্ঠানে একটি সার সিদ্ধান্ত, সেটি হলো, লক্ষ্য করুন। আচ্ছা, ভগবান শিবের কপালে কি দিয়ে বেরোয় এখান থেকে আজ্ঞাচক্রে? অগ্নি। উনি কামকে পুড়িয়ে দিলেন, আজ্ঞাচক্রেতে তপতে যে অগ্নি বেরোয়। তা ভগবান শিবের ললাটে আজ্ঞাচক্রে আছে অগ্নি, আর মাথায় আছে গঙ্গা। আগুন আর জল একসাথে থাকে?
থাকে কি বাবা? কিন্তু ভগবান শঙ্কর বললেন, এ জীবনটা আগুনের তাপও আছে, আবার জলের শীতলতাও আছে, দুটোকেই নাও, একটা নিতে যেও না। সুখটাকে নাও, দুঃখটাকেও নাও, তাপটাকেও নাও, আবার গঙ্গার শীতলতাকেও নাও। তো বলছেন ভগবান তুমি একসাথে ধারণ করেছো। আবার লক্ষ্য করুন, ভগবান শিবের উপরে চন্দ্রশেখর নাম, অর্ধচন্দ্র আছে, চাঁদ আছে। তো চাঁদ, চাঁদ থেকে কি ঝরে? সুধা ঝরে। ওই যে ওর স্নিগ্ধ জ্যোৎস্না কিরণ না, ওতে সুধা আছে, শীতল করে দেয়। বনস্পতির বনস্পতি ক্ষমতা ঔষধি গুণ বাড়িয়ে দেয়। এবং মায়েদের গর্ভে সন্তান থাকাকালীন শুক্লপক্ষে সন্তানের বৃদ্ধি পায়, কারণ ও বনস্পতির কাজ করে। ঔষধি গুণ ওই স্নিগ্ধ মানুষের গায়ে লাগালে দেখবেন স্নিগ্ধতা, শীতলতা আসে। এই জন্য চাঁদের আর এক নাম সুধাকর। ওর থেকে অমৃত বা সুধা ঝরে জ্যোৎস্নার দ্বারা। তো ভগবানের কণ্ঠে আছে বিষ আর মাথায় আছে অমৃত। আগুন আর জল একসাথে, আর অমৃত আর বিষ কি সংকেত দিচ্ছে ভগবান শিব? সংকেত দিচ্ছে তোমার জীবনে যেমন অমৃতও আছে, আনন্দও আছে, আবার দুঃখ জরা ব্যাধি বিষও তোমার জীবনে আছে কর্মফলে। দুটোকেই ধারণ করতে শেখো, একটাকে নিতে যেও না, পারবে না। একটাকে দুটোকেই নিতে টেকো। দেখুন, সম্মানটা আমাদের ভালো লাগে, অপমানটা কিন্তু গীতায় ভগবান বলেছেন দুটোই নিতে শেখো যদি শান্তি পেতে চাও। শুধু মান ভালো লাগে, অপমান ভালো লাগে না। বলো ঠাকুর অপমান চাই কে? অপমান কেউ চাই? বললো অপমানটাও খুব আমাদের জীবনে অপমানের খুব দরকার। কেন জানেন? কোনো মানুষের চরিত্র সংশোধনে আপনি একশো বার উপদেশ দিলেও চরিত্র সংশোধন হবে না, কিন্তু সেই মানুষ যদি কলঙ্কিত হয়, অপমানিত হয়, ওই অপমান তার চরিত্রকে দ্রুত সংশোধন করে দেয়। ওটা দরকার বলেই ভগবান দিয়েছে। একশো বার উপদেশে যার চরিত্র শুদ্ধ হয় না, অপমান কলঙ্কের দ্বারা দ্রুত মানুষ শুদ্ধ হয়। এই জন্য ভগবান বলেছেন, শিব ঠাকুর বললেন, বিষও নাও, অমৃতও নাও। তোমার জীবনে যেমন তাপও আছে, শীতলতাও আছে, দুটোকেও নাও। আচ্ছা কি অদ্ভুত দেখুন, শিব ঠাকুর আর কিছু পাননি, গলার ভূষণ করেছেন সাপ, ফণিভূষণ, তিনি ফণিকে ধারণ করেছেন। ভগবান বললেন তোমার জীবনে যে কাম ক্রোধ আছে বিষাক্ত সর্পের মতো, ওদেরকে ভূষণ করে নাও, অলংকার করে নাও। কামকে কৃষ্ণ সেবায় লাগাও, ক্রোধকে ভক্ত বিদ্বেষী জনে ক্রোধ লাগাও, আর লোভকে সাধুসঙ্গ হরিকথাতে লাগাও। অর্থাৎ যে জিনিসগুলো ক্ষতি করবে তাকে তুমি নিয়ন্ত্রণ করো। আচ্ছা এই সব গুণগুলো ভগবান শিব কোথা থেকে পাচ্ছে শুনুন। আচ্ছা মা পার্বতীর বাহন কি দুর্গার?
সিংহ। আর ভগবান শিবের বাহন বৃষ, ষাঁড়। দুটো এক জায়গায় থাকবে? বাঘের সামনে গরু বা ষাঁড় থাকবে? তো শেষ করে দেবে। তো দুটো যে দুটোর জায়গায় আছে, কেউ কারো ক্ষতি করছে না। ভগবান বললেন তার রহস্যটা বলছি শোনো, তোমরাও পারবে। দুটো পরস্পর বিরোধী বস্তু সহবস্থানে তুমিও রাখতে পারবে। তার বিদ্যাটা ভগবান শঙ্কর আমাদের জানাচ্ছেন। ওখানে সিংহ আক্রমণ করছে না, বৃষকে আক্রমণ করছে না। আর ভগবান শিবের মহিমাও অনন্য। যেদিন বিয়ে করতে যাবেন সেদিন ভূত প্রেত নিয়েছেন। বলে বরযাত্রী তো সব ভালোরা যায়, ভূত প্রেত কে নেয়, গরিবরে কে নেয়, তো ওরা আমার সাথে যাক। আচ্ছা, ষাঁড়ের পিঠে উঠে যাচ্ছেন। নারদ বলছে, মামা হেলিকপ্টার সাইকেল চালিয়েও জনমজুরি খেটেও যারা খায়, বিয়ের দিন একটা গাড়ি ভাড়া করে, তুমি সেই ষাঁড়ের পিঠেই উঠে চলেছ। আসলে ওটা ষাঁড় না, ভাগবতে বলেছেন বৃষ হলো ধর্মের মূর্তি। ধর বিষের কটা পা? চারটে পা তো। আর ধর্মেরও ধর্ম অর্থ কাম মোক্ষ। বলে সংসার যদি করতে চাও, বিবাহ যদি করতে চাও, তবে ধর্মের উপরে থেকে সংসার করো, নাহলে জ্বলে পুড়ে মরবে। ধর্মকে আশ্রয় করে সংসার করো। বিবাহ করতে হয় করতে হয়, সংসার ধর্মকে আশ্রয় করে করো, না হলে যাবে। এই জন্য ভগবান শঙ্কর বৃষের উঠে উঠে মানে তার মানে তিনি বলছেন ধর্মকে আশ্রয় করে সংসারে প্রবেশ করো। কাম কামনার জন্য সংসারে প্রবেশ করলেই ধ্বংস হয়ে যাবে। আচ্ছা, এতগুলো গুণমহিমা বৃষ আর সিংহ এক জায়গায় আছে। আচ্ছা, গণেশের সন্তানের গলায় কি আছে? ওনার গলায় সর্প আছে। আর গণেশের বাহন কি? ইঁদুর আর সাপ একসাথে থাকবে? বললেন এখানে আছে যে কেউ কারো ক্ষতি করছে না। ইঁদুর ভয়ে ভয়ে আছে, কিন্তু শিব ঠাকুর বললেন সাপ ইঁদুরকে ধরবে না। সাপ আর ইঁদুর একসাথে আছে, কেউ কাউকে আক্রমণ করছে না। এর রহস্য কি? আচ্ছা লক্ষ্য করুন, আমাদের কার্তিকের বাহন কি? ময়ূর। আর ভগবান শিবের গলায় আছে সাপ। ওখানেও তো বিপরীত। হ্যাঁ, ময়ূর একবার ভাবছে নিচে নামো, কিন্তু ক্ষতি কেউ কারো করতে পারছে না। বলে সন্তান আছে, স্ত্রী আছে, ভগবান তোমার এত কিছু প্রতিকূল অবস্থা আছে, কৈলাসে আছো, কেউ কারোর ক্ষতি করছে না, এই বিদ্যাটা কি? ভগবান শঙ্কর বললেন অন্য কোনো ম্যাজিক না, এই সব কিছু অনুকূল প্রতিকূল একসাথে আমি শান্ত সমাহিত যোগেশ্বর নিশ্চিন্ত আছি কেন জানো? কেউ কারো ক্ষতি করছে না কেন জানো? আমার হৃদয়ে ভগবানের নাম আছে বলে, আমি নামকে আশ্রয় করেছি বলে। এই নামের কারণে কেউ কারো ক্ষতি করছে না। দেখুন, এর প্রমাণ কিন্তু মিথ্যা না। প্রহ্লাদের আগুনে ফেলে দেয়া হলো, কে আগুন শীতল করলো? নাম। প্রহ্লাদকে বিষ খাওয়ানো হলো, অমৃত হলো কিসে? নামে। পাগলা হাতি পর্যন্ত, সর্প পর্যন্ত হিংসা ছেড়ে দিল নামে। ভাগবত প্রমাণ দিচ্ছে নাম সবকিছুকেই নিয়ন্ত্রণ করতে পারে। নাম বিষ আর অমৃত শত্রু মিত্রকেও এক করতে পারে। হরিদাস ঠাকুরকে কারাগারে পোরা হলো, কিছুদিন তিনি কাজীর কারাগারেও ছিলেন, কিন্তু কারাগারে থেকে কারারও কারাবন্দীদেরও পর্যন্ত তিনি প্রেম ভক্তি দিয়েছিলেন। বলেছিলেন, তোমরা এই কৃষ্ণ নাম নাও, এই কারাগার না, ভববন্ধন মুক্ত হবে তোমরা ভগবানের নাম নাও। তো যে কোনো পরিস্থিতিতে আসুন আমরা সংকল্প করি নাম যেন বিস্মরণ না হয়, নিত্য নিরন্তর নামের মধ্যেই যেন থাকি। শুধু ভক্তগণ, শীতের রাত, আপনারা অনেক দূর থেকেও এসেছেন। আমি আমাদের এই বাড়ির যে মেয়েটা ব্রজবীথি, কি বলবো তার কথা, আপনারা তাকে চেনেন। আমি অবাক হয়েছিলাম আসতে গিয়ে, কয়েকবার তো এসেছি। ওর বাবাকে নিয়ে, মাকে নিয়ে, দিদিকে নিয়ে ওই ভ্যান করেই এখান থেকে একশো কিলোমিটার দূরেও, সত্তর ষাট কিলোমিটার দূরেও এই রাত্রে ফিরে আসে। আর এই ভাগবতে যেতে যেতেই ওর চিত্তে একটা ভাবনা জাগে। অভাব অনটনের সংসারের মধ্যেও বছরে এক দুইবার আমি মাঝে মাঝে মনে করি ওর মতো হৃদয় আমারও হলো না, সাধুগুরু বৈষ্ণব ডেকে এমনি করে অনুষ্ঠান করার। আমি গ্রামবাসীকে বলবো, প্রদীপের নিচে অন্ধকার দেখায়, দূরে আলোটা ছড়িয়ে পড়ে। এই যে পলাশ গাছের তুলো গাছের তুলো যখন পাকে দেখবেন ওর গোড়াতে একটাও তুলো পড়ে না, বাতাসে উড়ে গিয়ে ফুলটা ফোটে এক জায়গায়, কিন্তু তার গন্ধটা অনেক দূরে সরে যায়। গ্রামে সাধুকে মানুষ মূল্যায়ন করে না, দূরের মানুষই তাকে মূল্যায়ন করে। তো এত কথা বলছি, ওরা ডেকে এনেছে পাঠ দিচ্ছে বলে না, দিচ্ছে এই কারণে হয়তো আপনাদের চোখে তাদের অনেক দোষ ত্রুটি ধরা পড়বে গ্রামবাসী। কিন্তু একটা অনুরোধ করি, অনেকেই এই গ্রামের আছেন, একটা গ্রামে সেই গ্রামের মাটিতে যখন কোনো শুদ্ধ ভক্তের চরণধুলি পড়ে, ওই মাটিতে হরিনামের এই বাতাসে হরিনাম যতদূর যায় হরিকথা, ততদূর কোনো অভিশাপ অমঙ্গল পৌঁছাতে পারে না। আগেকার দিনে গ্রাম কলেরা ডায়রিয়া হয়ে মানুষে মানুষে মারা গেলে দেখবেন হরিনাম কীর্তন দিত, যাতে বেঁচে যেত। মিথ্যা সংবাদ নয়। তেমনি কোনো গ্রামে কোনো মাটিতে হরিকথা হরিনাম যতদূর আকাশে বাতাসে ভেসে বেড়ায়, সেখানে ভূত প্রেত অপবিত্র জীবাত্মাগুলো থাকতে পারে না। অলক্ষ্যে অনেক পবিত্র মহাপুরুষের আশীর্বাদ সেই গ্রামে সেই মাটিতে পড়ে। তাই তারা যখন এগুলি করে একটু সহযোগিতা করবেন, একটু তাদের প্রতি কৃপা দৃষ্টি রাখবেন, এগুলো হওয়া ভালো। একটা কথাও যদি মানুষের জীবনে কাজে লাগে তবে এই অনুষ্ঠানের দ্বারা কল্যাণ নেমে আসবে। তাই ওদের প্রতি কৃপা রাখবেন, ওদের প্রতি সুদৃষ্টি রাখবেন।